যে ভাইয়েরা দাড়ি রাখেন নাই, মুছ রাখেন নাই, হ্যাঁ মাথায় টুপিও দেন না, তারা কখনোই এইটা ভাইবেন না যে আপনি মুসল্লি নন। অবশ্যই আপনার মধ্যে যদি কোরআনে বর্ণিত মুসল্লির আটটা গুণ অবস্থান করে, আটটা গুণ আপনার স্বভাব চরিত্র এবং কলবের মধ্যে থাকে, অবশ্যই আপনি মুসলমান। আর যে ব্যক্তির মাথায় টুপি আছে, মুখে দাড়ি আছে, শরীরে পাঞ্জাবি আছে, পায়জামা আছে, মাথায় পাগড়িও আছে, লেবাস পুরাটা আছে, কিন্তু মুসল্লির আটটা গুণের একটা গুণও তার মধ্যে নাই, অথবা আটটা গুণের একটা গুণের কমতি আছে, সে নিজে মুসল্লি নয়। মুসল্লির সাথে লেবাসের কোনো সম্পর্ক নাই। মুসল্লির সাথে সম্পর্ক হইল কোরআনুল মাজিদে বর্ণিত যে আট গুণ সেইটার। এখন মুসল্লির মধ্যে লেবাস থাকে, কিন্তু লেবাসের ভিতরে মুসল্লি থাকে না। খুব খেয়াল করেন, মুসল্লি সে লেবাস নিতে পারে, মুসল্লি সে দাঁড়িয়ে রাখতে পারে, মুসল্লি সে টুপি পরতে পারে, মুসল্লি সে পাগড়ি পরতে পারে, মুসল্লি সে পাঞ্জাবি পরতে পারে, মুসল্লি সে পায়জামা পরতে পারে, মুসল্লি সে টাকনুর উপরে কাপড় পরবো, ঠিক আছে। কিন্তু মুসল্লির মধ্যে এই লেবাসগুলো থাকে, কিন্তু ওই লেবাসটার ভিতরে কিন্তু সবসময় মুসল্লি থাকে না। যার প্রমাণ আমরা এই বিগত সেপ্টেম্বর মাসের উনত্রিশ তারিখ রাতে দেখেছি, ইমাম সাহেবের মধ্যেও মুসল্লির গুণ নাই, মুসল্লির মধ্যেও মুসল্লির গুণ নাই। দেখেন, তৈয়ব খানের মাথায় টুপি আছে, তৈয়ব খানের গালে বড় বড় দাড়ি আছে, মুখে দাড়ি আছে বড় বড়, তৈয়ব খানের শরীরে পাঞ্জাবি আছে, তৈয়ব খান এবং মসজিদের ইমাম সাহেবের শরীরে আলী গুফরান খান টিপুর শরীরে লেবাসের কোনো কমতি নাই, লম্বা টুপি, লম্বা দাড়ি, লম্বা জুব্বা, মাথায় পাগড়ি সব আছে, কিন্তু মুসল্লির কোরআনে বর্ণিত যে আটটা গুণ, এর মধ্যে একটাও নাই, এর মধ্যে একটাও নাই। আপনি একটু খেয়াল করে দেখবেন, উনত্রিশে সেপ্টেম্বর মাওলানা শাহ সুফি সৈয়দ মাওলানা কাজী আফসারউদ্দিন আল জাহাঙ্গীরের মাজারে যে হামলা করেছেন এবং সারা বাংলাদেশে যতগুলো মাজারে অলি আল্লাহর মাজারে হামলা করা হয়েছে, এই লেবাসদারি, পাগড়ি, টুপি, জুব্বা এবং মুখে দাড়ি রেখে যারা উপস্থিত হয়েছেন তাদের মধ্যে মুসল্লির একটা গুণ আছে নাকি? খুঁজা দেখবেন নাই। তারা উগ্র, তারা অস্থির, তারা ধৈর্যশীল নয়, চঞ্চল এবং তারা লুবি। আসছে দিনের দাওয়াত দিবার জন্য লয়ে গেছে আমার মুরগ চুরি করে, আসছে দিনের দাওয়াত দিবার জন্য লয়ে গেছে আমার ফ্যান চুরি করে, আসছে দিনের দাওয়াত দিবার জন্য বস্তা ভরা আলু, পেঁয়াজ, আদা, রসুন, হলুদ, মরিচ সব চুরি করে লয়ে গেছে। আসছে দিনের দাওয়াত দিবার লেগে মেহমান বাইরে মোটর সাইকেল রাখছে, ওটার আগুন ধরায় দিছে। আসছে দিনের দাওয়াত দিবার লেগে আসছে কুমড়ের মধ্যে ছুরি, রামদা, কুড়াল, চাপাটি সব গুঞ্জা লয়ে আইছে। আসছে দিনের দাওয়াত দিবার লেগে নারীর উপরে হামলা, শিশুর উপরে হামলা, মজলুমের উপরে হামলা, বৃদ্ধ মানুষের উপরে হামলা, আঘাত। আসছে এরা মুসল্লি, এরা আবার এশার নামাজ পড়ে আসছে জামাতের সাথে। এশার নামাজ তৈবুর রহমান খান, আলী গোফরান খান টিপু, মসজিদের ইমাম সাইদুর রহমান, এরা সবাই নামাজ পইরা আপনারা দেখবেন সব মুসল্লিরা আসছেন, কিন্তু কোরআনে বর্ণিত মুসল্লির আট গুণের এক গুণও তার মধ্যে নাই। কারণ মুসল্লি কখনোই গভীর রাতে, রবির রাত, রাত পৌনে দশটা থেকে নিয়ে রাত দুটা পর্যন্ত কোনো ব্যক্তির বাড়িতে হামলা করতে পারে, কোরআন, হাদিস, এজমা, কিয়াস, মান্তেক কোনোখান থেকে আপনি দেখাইতে পারবেন না যে মুসল্লি আরেকটা মানুষ, আরেকজন মুসলমানের, আরেকজন আলেমের, আরেকজন কামেল অলির বাড়িতে হামলা করতে পারে নাই। মুসল্লি মানুষকে হত্যা করতে পারে, হত্যার নিয়ত রাখে, জীবনেও না, এটা মুসল্লির গুণই না। তাহলে তারা কেমন মুসল্লি হইল? মুসল্লির কোনো গুণ তাদের মধ্যে আমরা কোরআন থেকে দেখতে পাই না। এখন আমরা মনে করি সাধারণ মানুষ যারা, যাদের কোরআনের জ্ঞান কম, যাদের দর্শনের জ্ঞান কম, তারা মনে করেন যে হায় হায় আমি মুসল্লি হইতে গেলে আমার লম্বা দাড়ি রাখতে হইব, মাথায় টুপি পরতে হইব, পাঞ্জাবি পরতে হইব, মেসক এবং পাগড়ি পায়জামা টাকনুর উপরে পড়তে হবে, আমি কিন্তু অনেক বড় মুসল্লি। আসলে মুসল্লি না, মুসল্লির মতো দেখায় কিন্তু মুসল্লি না সে। কারণ যে মুসল্লি সে কখনো পাগড়ি পাঞ্জাবি পায়জামা পইরা ঘুষ খাইতে পারে না, মাথায় টুপি দিয়া ঘুষ খাইতে পারবে না। মুসল্লি হইছে কিন্তু সে সুদের কারবার করে, দাঁড়িয়ে লম্বা, একে আজান দিলে জামাতে শহীদ নামাজ পড়ে, কিন্তু বড় ভাই ঘুষ খায়, ছোট ভাইয়ের নামে জায়গা কিনে। এই যে মুসল্লি, মুসল্লি কি করে? আপনি সম্পদ জমা করে, দুনিয়ার জায়গা জমি কিনে দশটা বারোটা বাড়ি করছেন। আপনি এই সূরা মারিজেরই যদি আপনি <clears throat> বাইশ নাম্বার, আপনি সূরা মারিজের ষোলো সতেরো আঠারো নাম্বার আয়াতটি পড়েন, দেখেন জাহান্নামে কাদেরকে চামড়া ঝলসাইয়া দিব, জাহান্নামের মধ্যে চামড়া খসাইয়া দিব কাদেরকে, যাহারা এই আঠারো সতেরো নাম্বার আয়াত সূরা মারিজের বলতেছে, তাহাকে ডাকে যে পৃষ্ঠ প্রদর্শন করে, মানে আল্লাহর রসুল থেকে যে আল্লাহর রসুলকে পিঠ দেখায় সে, এবং জাহান্নাম তাকেই চামড়া খসাইয়া দিব যে আল্লাহর রসুলের থেকে মুখ ফিরাইয়া লয়, এবং জাহান্নাম চামড়া খসাইয়া দিব তাকে যে সম্পদ জমা করে, সুতরাং সংরক্ষিত করে, সম্পদ জমা করে এবং সংরক্ষণ করে গুইনা বাইসা রাখে, তারে জাহান্নাম চামড়া খসাইয়া দিবে। জীবন এই কথা কয় না। এখন যখন আমি সত্য বলা শুরু করছি, এখন তাদের চরিত্রের সাথে স্বভাবের সাথে মুসল্লির কোনো সম্পর্ক পাইতাছি না। তাদের মাথায় জুব্বা, পাগড়ি, পাঞ্জাবি, লেবাস কোনো কিছুর কমতি নাই, কিন্তু মুসল্লির একটা গুণ তাদের মধ্যে বিদ্যমান না। তাদের দ্বারা তাদের লজ্জা স্থান হেফাজত নয়। না হইলে আলী গোফরান খান টিপু চাকুলিয়া বড় পঞ্চায়েত জামে মসজিদের মধ্যে দাঁড়ায়া আমার বাড়িতে আমার মা বোন যারা ছিলেন তাদেরকে একটা কুরুচিপূর্ণ শব্দ উচ্চারণ করছে। উনি বলতেছেন মনে হয় পতিতালয়ে গিয়েছিলাম, নওজুবিল্লাহ মিন জালিক। এ মুসল্লি, এ নামাজি, এ তো মুসল্লি নামের কলঙ্ক, কলঙ্ক। আল্লাহর ঘর মসজিদ, সেজদার স্থান মসজিদ, জান্নাতের টুকরা মসজিদ, এই মসজিদে খাড়াইয়া সে মুসল্লির লেবাস দইরা কেমন মিথ্যা কথা বলতেছেন এবং মিথ্যা অপবাদ দিচ্ছেন, গীবত করতেছেন এবং সে সত্যকে ঢাকতেছেন, সত্য ঢাকার জন্য চেষ্টা করতেছেন। আপনারা একটু লক্ষ্য করে দেখবেন তার আলোচনাগুলো।